আজকে অনেক জাম এনেছে বাজার থেকে, চলো এই জামগুলো দিয়ে অন্যরকম একটু কিছু করা যাক। জামগুলোকে আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এইবার জামগুলো থেকে আমি দানাগুলোকে আলাদা করে নেব। একটা ছুরির সাহায্যে এরকমভাবে জামগুলোকে সাইডগুলো সব কেটে কেটে জামে নিয়ে নেব, দানাটাকে ফেলে দেবো। এই দেখো ফ্রেন্ডস, জামগুলো থেকে আমি সব দানাগুলো ফেলে দিয়েছি। এইবার জামগুলোকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। চলো পেস্ট করা যাক। এইবার কড়ার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা ঘি। এইবার এই ঘিটার মধ্যে আমি কিছুটা সুজি দিয়ে সুজিটাকে ভালো করে ভেজে নেব। সুজিটা হালকা ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো জল। জলের পরিমাণ খুব অল্প দেবো, কারণ সুজিটা একটু শক্ত শক্ত থাকবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা মিষ্টি, দিয়ে এটাকে ভালো করে শুকিয়ে নেব। এবার এটাকে আমি নাবিয়ে নেব। সুজিটাকে দেখো আমি প্লেটে ঢেলে এইভাবে হাতের সাহায্যে এটাকে সমান করে নিলাম। এইবার সুজিটা নাবিয়ে এই কড়াতেই আমি দিয়ে দেব পেস্ট করে রাখা জামটা। এইবার এই জামটার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। এখানে আমি চিনি ব্যবহার করব না, এর মধ্যে দিয়ে দেবো, তোমরা চিনিও ব্যবহার করতে পারো, আমি চিনি দেবো না। আমি এর মধ্যে দেবো কিছুটা মিছরি, দিয়ে এটাকে ভালো করে শুকিয়ে নেব। দেখো জামটা ভালো করে টানানো হয়ে গেছে। এইবার আমি এটাকে নামিয়ে নেব। এবার জামটা আমি এই করে রাখা সুজির মধ্যে দিয়ে দেবো। খুন্তির সাহায্যে আমি এর মধ্যে ভালো করে এটাকে ছড়িয়ে দেব। কিশমিশ, কাজু, আমন্ডা বা চেরি দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। এইবার আমি এটাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো।
পাকা জাম আর সুজি দিয়ে দেখো বরফিটা কত সুন্দর হয়েছে। এইবার এটাকে সুন্দর করে পিস পিস করে কাটা যাক। এই দেখো এগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি। জাম বরফিটা দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো এক সাইডটা সাদা থাকবে আর একটা সাইডটা পুরো পার্পেল কালার। দেখো এটা পুরো একটা নতুন রেসিপি, তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই রকম নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।